24x7 news Bengal আপনারা দেখছেন। আজ 23শে জানুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি খিদিরপুর মোড়, যেখানে South Kolkata Netaji birthday celebration welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে নেতাজির জন্মদিন উদযাপিত হচ্ছে। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
Kolkata কর্পোরেশনের 77 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামীমা রেহান খানের তত্ত্বাবধানে এই সংস্থার জেনারেল সেক্রেটারি কৃষ্ণ বাজপেয়ীর সহযোগিতায় 77 নম্বর ওয়ার্ডের হিন্দি সেলের প্রেসিডেন্ট ও পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের পশ্চিমবঙ্গের জেনারেল সেক্রেটারি মুন্না বাজপেয়ীর বিশেষ উদ্যোগে বিবিধ সামাজিক কর্মসূচি যথা রক্তদান উৎসব, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও কম্বল দানের মধ্যে দিয়ে মানব সেবায় পালিত হল নেতাজির জন্মদিন। এই দিন উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী ও Kolkata র মহানাগরিক ফিরহাদ হাকিম, সাংসদ দোলা সেন, রাজ্য তৃণমূলের মহিলা কংগ্রেসের general secretary Priyadarshini Hakim, North Kolkata Paschimbanga hawkers ইউনিয়নের president Sachin Tripathi, councillor Shashthi Das, councillor Anwar Khan, সমাজসেবী দয়া কিঙ্কর রাম সহ অন্যান্যরা। এই দিন বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করে এলাকার দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়।
South Kolkata Netaji birthday celebration welfare অ্যাসোসিয়েশনের পক্ষে নেতাজির জন্মদিনে, দেশবরেণ্য নেতা নেতাজির জন্মদিনে সামাজিক কর্মসূচি নিয়েছে, blood donation, free medical camp সহ। এবং এখানে ববিদা, আমাদের জনাব ফিরহাদ হাকিম, এই এলাকার বিধায়ক, রাজ্যের বিশিষ্ট মন্ত্রী এবং Kolkata র মহানাগরিক, তিনি এসেছিলেন। তার কন্যাও এখানে আছেন, আরও বন্ধুরা আছেন। এই কর্মসূচি নেওয়ার জন্য মুন্না বাজপেয়ী সহ South Kolkata Netaji birthday celebration welfare অ্যাসোসিয়েশনের সব বন্ধুদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং সংগ্রামী অভিনন্দন জানাই।
আমাদের ভারতবর্ষকে যেভাবে স্বপ্ন দেখেছে যে আমরা ধর্ম, বর্ণ, জাতি সবকিছু আগে গিয়ে, ঊর্ধ্বে গিয়ে আমরা সবাই একজন আরেকজনকে ভ্রাতৃত্ববোধে যে আমরা সবাই ভারতীয়, সেই ভালোবাসায় যে এক হয়ে যাব, সেই উদ্যোগটাকেই কিন্তু আজকে মুন্না বাজপেয়ী যে উদ্যোগ নিয়েছে। আর আমাদের এই পুরো খিদিরপুরে এখানে আমাদের সব ভাইয়েরা আমাদের পোর্ট কনস্টিটিউয়েন্সির এখানে এসছে। নেতাজির সেই আদর্শটাকেই আমরা আগিয়ে নিয়ে যাচ্ছি। কারণ উনি বলেছিলেন, "Give me blood, I will give you freedom." আর আজকের দিনে আমরা রক্তদান শিবির করে সেটাই করছি যে আমরা যখন ব্লাড দিচ্ছি আর সেই ব্লাড আমাদের অন্য ভারতীয় ভাই বোনের মধ্যে চলে যাচ্ছে, আমাদের ভ্রাতৃত্ববোধ এক থাকছে। আমরা যখন হেল্প
প্রত্যেকবার মুন্না বাজপেয়ী আমাদের প্রোগ্রাম করেন south Kolkata Netaji birthday celebrate welfare association দিয়ে, আর ওনার সব দিকে ভালো কাজ। উনি আমাদের সাথে সবসময় জড়িত থাকেন, সোশ্যাল হোক political হোক কোনো জায়গা। আজকে উনি যা প্রোগ্রাম রেখেছেন স্বাস্থ্য প্রশিক্ষণ শিবির, তারপরে রেখেছেন উনি ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন, বাচ্চাদের ভিতরে পাঠপুস্তক। আমাদের কাছে দোলা দিয়ে এসেছিলেন আমাদের সাংসদ ছিলেন ববি হাকিমের মেয়ে, উনিও মেসেজ দিলেন, খুব ভালো মেসেজ দিলেন কি হিন্দু মুসলিম শিখ ইসাই হাম সবই হ্যাঁ ভাই ভাই, আমরা সবাই মিলে এখানে থাকবো, জড়িত থাকবো। আর পশ্চিমবঙ্গে যতদিন দিদি আছে পশ্চিমবাংলায় কখনো ধর্ম কর্ম আর জাতকে নিয়ে ফাইট হবে না। আর আমি সবাইকে এই মেসেজ দিতে চাই, আজকে দিনে সবাই মিলে একজোট হয়, একসাথে শান্তিভাবে আমরা থাকুক, এইটাই আমি বলতে চাইছি।
ये प्रोग्राम को ऑर्गेनाइज कर रहे हैं, बात सही है, लेकिन करवाने वाला ऊपर वाला है। हम लोगों की उतनी क्षमता नहीं है कि हम लोग किसी को कुछ बांट सके। ऊपर वाला आज इस लायक बनाया है और सबसे बड़ा योगदान हमारे दादा बॉबी दा का है, जो इस प्रोग्राम के चेयरमैन भी हैं और उनके सहयोग से कम्बल से लेकर खाने की हर सामग्री हम लोग प्रत्येक 35 सालों से प्रोग्राम हम लोग करते हुए आ रहे हैं। 1992 से ये प्रोग्राम होता हुआ आ रहा है, जहाँ पर हेल्थ चेकअप कैंप से लेकर ब्लड डोनेशन सभी कुछ होता है। और आप तमाम लोग जो मीडिया के लोग हैं वो लोग उपस्थित होते हैं, हम लोगों का मनोबल बढ़ाते हैं और आप लोगों के मार्फत से ये प्रोग्राम हमारा और ज़्यादा परिचय होता है और लोग जानते हैं, क्योंकि आजकल लोग इलेक्ट्रॉनिक मीडिया को ज़्यादा पसंद करते हैं। तो लोग तुरंत मोबाइल में देखते हैं क्या है नहीं है, क्या अप टू डेट आया। अभी हम ही लोग बैठ के प्रोग्राम चल रहा है, लेकिन 4 बार मोबाइल में व्हाट्सएप में देख लिया, कोई मैसेज तो नहीं आया। तो मैं शुक्रिया अदा करना चाहूँगा आप लोगों का भी और तमाम हमारे टीम के लीडर साथियों का।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।